আজকে রান্না করব কলমি শাক ভাজি, ডিম ভুনা আর সিম ভাজি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি মোহনা। প্রথমে ডিমগুলা সিদ্ধ করে হলুদ আর লবণ মাখিয়ে রাখলাম। তারপর সিম ভাজিটা আর আলুটা ভালোভাবে কুচি করে কেটে নিলাম আর কলমি শাকগুলোও কুচি করে কেটে নিলাম। তারপর কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। তারপর দিয়ে দিলাম তারপর দিয়ে দিলাম কেটে রাখা সিম আর আলু ভাজিটা। দিয়ে দিয়ে দিলাম একটু হলুদ আর লবণ। তারপর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে হলুদ আর লবণের সাথে মিশিয়ে নিলাম। তারপর একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পর ভাজিটা এই যে সিদ্ধ হয়ে গেছে। আমার ভাজিটা আরেকটু নাড়াচাড়া করেই লাবিয়ে নিব। এই যে আমার ভাজিটা হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করব। তারপর আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম তেল। তার ভিতরে দিয়ে দিলাম হলুদ লবণ মাখানো সিদ্ধ করা ডিম। ডিমটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। ডিমটা বেশি ভাজলে উপরের শক্ত হয়ে যায়, এজন্য হালকা করে ভেজে নিব। তারপর ডিমগুলা একটা পাত্রে উঠিয়ে নিলাম। ওই একই তেলের ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিলাম একে একে মশলা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা একটু কষিয়ে নিলাম। ওই একই কষানো মশলার ভিতরে দিয়ে দিলাম ডিমগুলা। ডিমগুলা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। এভাবে কষানো ডিম ভুনাটাই ভালো লাগে, কিন্তু আমাদের বাসায় কেউ পছন্দ করে না, এই জন্য দিয়ে দিলাম একটু ঝোলের পানি। আর আমার ডিম রান্নাটা হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশন করব। তারপর কলমির শাকটা কুচি করে সুন্দর করে ধুয়ে নিলাম। তারপর চুলোতে তারপর একটু পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে সিদ্ধই বসিয়ে দিলাম। তারপর এই যে আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে আরেকটা কড়াইতে একটু তেল নিয়ে পেঁয়াজ রসুনটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়ে ওই পেঁয়াজ রসুনের ভিতরে সিদ্ধ করে রাখা কলমির শাকটা দিয়ে দিলাম। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ আর রসুনের সাথে শাকটা ভাজা ভাজা করে নিলাম। তারপর গরম গরম পরিবেশন করলাম।
আজকে আমি তিনটা রান্না করলাম। তিনটা রান্নার ভিতরে কোন রান্নাটা সবচেয়ে ভালো লেগেছে আপনাদের কাছে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।